Good morning guys, welcome back to my channel. তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো সকাল হয়ে গেছে, চা ব্রেকফাস্ট খাওয়া শুরু হয়ে গেছে। এদিকে চা মুড়ি নিয়ে নিয়েছি, এদিকে পরোটাও নিয়ে নিয়েছি। আর এখানে বাবু খেলছিল পর্দা নিয়ে শুয়ে শুয়ে। তারপরে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে চলে এলাম একটু ছাদে। একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হলুদ ফুলের গাছ। তবে আমার বাড়িতে কিন্তু হলুদ ফুলের গাছ আগে থেকে আমি নিয়ে এসেছিলাম। এই গাছটা অনেক প্রচুর ফুল দিয়েছে, আমি ঠাকুরকে অনেক পূজা দিয়েছি এবার। আর এই ফুলটাও মানে এই ধরনেরই ফুল, বাট মানে এটা একটু ছোটো ছোটো হয়, গাছটাও বেশি বড় হয় না, সেই জন্য আমি গাছটা কিনে নিয়ে আসলাম। বেশি টাকা না, শুধুমাত্র 60 টাকা। তো গাছটার মধ্যে দেখো মাটি টাটি দিয়ে সুন্দর করে মানে ইসের মধ্যে গামলার মধ্যে, গামলাগুলি ছোটো ছোটো, সেই জন্য গামলার মধ্যে লাগাই নাই, আর বস্তার মধ্যে লাগাচ্ছে। বস্তার মধ্যে লাগাইলে মাটি একটু বেশি হয় দেওয়া যায় বা একটু জায়গা পায়, এর জন্য। আর আমার মানে বাড়িতে গাছ লাগানোর খুব শখ, তো আমি যখন সুন্দর সুন্দর গাছ পাই তখন একটা দুটো করে নিয়ে আসি। কিন্তু আমার বর আবার বেশি ভালোবাসে না জঙ্গল বাড়িতে, কিন্তু গাছপালা বাড়িতে থাকা তো ভালোই না, আমাদের পক্ষেও ভালো আর নেচারের পক্ষেও ভালো। মেনলি হচ্ছে আমাদের অক্সিজেন ইসে হয় না। তো দেখো আমার গাছ লাগানো হয়ে গেছে, এই যে বস্তাটার মধ্যে গাছটা লাগিয়েছি। গাছের ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়, তবে যখন ফুল ফুটবে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আমার গাছের কাঁচা লঙ্কা, কিন্তু এই গাছটা আমার মানে ফার্স্ট টাইম কাঁচা লঙ্কা গাছে কাঁচা লঙ্কা ধরেছে, অনেক কাঁচা লঙ্কা খেয়েছি। আর পাশে দেখতে পাচ্ছ একটা লেবু গাছ, এটা কিন্তু অনেক দিন থেকে বড়ই হচ্ছে না। তবে গাছের মধ্যে যদি একটা ফল ধরে মনের মধ্যে কিন্তু খুব আনন্দ লাগে। এমনি তো কিনেই খেতে হয়, তবুও একটা আছে না যে একটা কিনে মানে একটা গাছের মধ্যে ফল হয়েছে বা সবজি হয়েছে, যে কোনো কিছু নিয়ে খেতে খুব আনন্দ লাগে। তারপরে দেখো এদিকে চলে এসেছে মাছ নিয়ে। সকাল থেকে ভাবতেছিলাম কী মাছ খাবো কী মাছ খাবো, তো আমি একদম লোকাল রুই মানে তাজা রুই একটা নিলাম। এই যে আমি আস্তে আস্তে কাকু মোবাইলে মাছটা কাটা হয়ে গেছিলো। সত্যি বন্ধুরা দেখো ছেলেটার হাতে জাদু আছে, খুব সুন্দর করে রোদটা বানিয়েছে, তার মধ্যে ঠাকুর খুব সুন্দর করে এঁকেছে, মানে আর্ট করেছে, মানে এত সুন্দর কাজ করেছে বাবুটা, মানে খুব সুন্দর হয়েছে আমাদের পাড়ার রোদ। তো পাড়ার রোদ টেনে খুব ভালো লাগলো, আনন্দ লাগলো। তো দেখো বন্ধুরা আমাদের উল্টো রোদ টানা হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে ঠাকুর। ও নিজেই আঁকছে না বাবু, তুমি নিজেই আর্ট করছো ঠাকুর? হ্যাঁ। এই যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আমাকে দাও। তো বন্ধুরা এই যে প্রসাদ, ভাগ্য খুব ভালো, এই আমাদের পাড়ার রথ টানা হয়ে গেছে। এখন প্রসাদ খাবো, বাড়িতে নিয়ে যাবো, সবাইকে দেবো, তারপরে আমিও খাবো। তারপরে আমি একটু দিদির বাড়িতে যাবো আজকে। আর আকাশটা দেখো কি সুন্দর, এই পাশটা। সবাই বলে জয় জগন্নাথ।
তো দেখো, দিদির বাড়িতে চলে এসেছি, প্রসাদ খাবো এখন। মা বিপত্তারিণী পুজো দিয়েছিল, এই যে দিদি। তো বন্ধুরা, আমাদের আষাঢ় মাসের শুক্লপক্ষের পরে যে তিথিটা পড়ে শনি কিংবা মঙ্গলবার, এই শনি মঙ্গলবার বিপত্তারিণী মায়ের পুজো দিলে খুব ভালো, পঞ্জিকাতে লেখা আছে। তো আমি তো দিয়ে দিয়েছি, দিদি মানে দিতে পারে নাই, তার জন্য আজকে পুজোটা দিল। তো দিদির বাড়িতে আসলাম, এসে প্রসাদ খেলাম। তোমরা সবাই মায়ের আশীর্বাদ নিও। মা বিপত্তারিণীর এই যে ফটোতে দিদি উঠিয়ে রেখেছিল, কারণ হচ্ছে আমি রাত্রে আসছি আর দিদি সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছে। তো সবাই খুব খুব ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে পাশে কথা বলো যে আমার ভালো হয়েছে কি খারাপ হয়েছে কমেন্ট, মানে ভিডিওটা। এইভাবে ভালোবাসা দিও, আমাকে একটু এগিয়ে নিয়ে যাও বন্ধুরা, প্লিজ।
সো গাইস, প্রসাদ খাওয়া হলো, আইসক্রিম খাইলাম, এখন টাটা বাই বাই। যাই হোক, বৃহস্পতিবারে বাবুর বার্থডে, বার্থডে তো না, এমনি একটু কেক কাটবো আর কি। তাই গিয়া।